হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু সচরাচর সবার বাড়িতে হয় না। আজকে শেয়ার করব আলুর খোসা ভাজার রেসিপি, যেটা কিন্তু গরম ভাতের সাথে যদি একটু ডাল থাকে তাহলে একদম জমে যাবে। তাহলে চলো আজকে রেসিপিটা শুরু করি। আমি এখানে দুটো এরকম বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা তোমরা যদি আমার ফেসবুক পেজ কুক উইথ দেবমিতার থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করো, আর যদি আমার ইউটিউব চ্যানেল Bong Rannaghar থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই রেসিপিটা কিন্তু অনেকেই বাড়িতে তৈরি করে থাকো, কিন্তু যারা তৈরি করোনি তাদের জন্যই কিন্তু আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি আলুর খোসাগুলোকে আরও কিছু সময় খুব ভালো করে জলে ধুয়ে নেব। ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর আলুর খোসাগুলোকে এভাবে একসাথে কিছু খোসা আমি নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। এবার আলুর খোসাগুলোর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, একটু স্বাদ অনুসারে নুন, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব কালো জিরে, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম ময়দা। এবার ভালো করে সব কিছু মিক্স করে নেব। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো রেসিপিটা। খুব ভালো করে সব কিছুকে কিন্তু মিক্স করে নিতে হবে। এবার আমি সামান্য একটু জল দেব, খুব বেশি জল দিইনি, সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এক একটা করে আলুর খোসাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে এই সময়। এবার খুব ভালো করে ফ্রাই করে নেব। দুদিক থেকে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার তুলে নিচ্ছি। আর খুব মচমচে খেতে হয়, আর ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবেই সব কটা ভেজে নিয়েছি। তারপরে এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবার গরম গরম পরিবেশন করব ভাতের সাথে, তার সাথে দরকার একটু ডাল, তাহলেই কিন্তু দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই।